দেশে অবস্থানরত যে যেখান থেকে দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুজন মিয়া। এই মুহূর্তে অবস্থান করতেছি শিবগঞ্জ রোড কুবাজপুর এলাকায়। তো আপনাদের দেখানোর চেষ্টা করব যে কুবাজপুর এলাকায় শিবগঞ্জের যে রাস্তাটার কি অবস্থা এবং কি যান চলাচলে কি ধরনের ভোগান্তি সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাররা যে আমার খরেদি কয়েকজন মানুষে কাম কররা, যারা এখানের মাঝে কাম করা না কেনে এরা কোনো রাস্তার কর্মী নয়, এরা শিবগঞ্জ বাজারের যে সিএনজি স্ট্যান্ড আছে না কেন, সিএনজি স্ট্যান্ডে সিএনজি গাড়ি চালক, তারা নিজ ব্যক্তি উদ্যোগ লইয়া মানুষ যাতে সুন্দরভাবে চলাচল করতে পারেন রাস্তা দিয়া, তার কারণে তারা নিজের ব্যক্তিগত উদ্যোগ থাকি রাস্তার মাঝে খাম শুরু করছে। তো তাছাড়া এই রাস্তা দিকে যে মানুষগুলা চলাচল করা না কেনে প্রত্যেকটা মানুষও ভোগান্তির মধ্যে পড়ছেন। গাড়ি থাকি লাইমিয়া আইতে অনেক জায়গা পার হওয়া লাগে, তারপর আবার গাড়ির মাঝে উঠা লাগে, এইরকম অবস্থা। এবং একটা গাড়ি আওয়ার পর আর একটা গাড়ি আওয়া লাগে, ও ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে এখানের মাঝে। আর এখানের যে খাম চলমান আসলো, বর্তমান সময়ে কোনো প্রকার কর্মী নাই, কোনো ধরনের খাম চলেন না, খামটা বন্ধ হয়ে আছে। তো আমরা যে জায়গা থেকে লাইভ শুরু করছি না কেন, এই জায়গা ছাড়াও আরো মানে যতটুকু রাস্তা শুরু হয়েছে, এদিকে জগন্নাথপুর থেকে যে রাস্তাটা শুরু হয়েছে, রাস্তাটা হইল গিয়া যেমন হবিবনগর এলাকা থেকে শুরু হয়েছে শিবগঞ্জের রাস্তা, এবং এদিকে শিবগঞ্জ এবং শিবগঞ্জ পর্যন্ত গাড়ি চলাচল করার মানে অবস্থা আছে। আর তাছাড়া এই রাস্তা মুখে যে গাড়িগুলো চলাচল করেন না কেন, প্রত্যেকটা গাড়ির একটা না একটা অসুবিধা সৃষ্টি হইল। যেমন প্যাসেঞ্জার লামাইয়া গাড়ি লইয়া যাওয়া লাগে, এবং অনেক গাড়ি আছে যেমন তার চাকার সমস্যা হইল বা গাড়ির নানান ধরনের ইঞ্জিন সমস্যা হইল। তো এই ভোগান্তিটা কি প্রত্যেকটা মানুষেও চাইরা যে মুক্তি পাইতা, মুক্তি পাওয়ার পাইতা, কিন্তু মুক্তি পাইবার কোনো ওয়ে বা কোনো রাস্তা তারা পাইরা না। তো ওইখানের মাঝে কয়েকজন বাইয়ে মানে নিজ ব্যক্তি উদ্যোগ থাকি তারা এখানে খাম কররা। তো আমরা তারার কাছ থেকে জানার চেষ্টা করবো যে তারা যেন এই খাম কররা, সেক্ষেত্রে তারা কোন উদ্যোগটা কি বা কোন এখানে যেন খাম কররা, খামের ক্ষেত্রে তারা কি ধরনের জিনিস ব্যবহার করা এখানের মাঝে। তো ভাই, আমি আপনার কাছে জানার চেষ্টা করবো, এদিকে আইব আপনি, আমি আপনার কাছে জানার চেষ্টা করবো যে আপনি যে আপনারা যে এখানে মাঝে খাম করা, আপনারা কি এই রাস্তার কর্মী?
জি না, আমরা এই রাস্তার কর্মী না, আমরা এই ড্রাইভিং করি। ড্রাইভিং করার বাদে রাস্তা আমরা প্রচুর বছর থেকে আমরা সাথে আছে। এখন আমরা এইটা কুদিলিছিল রাস্তা, কুদার বাদে আমরা চলার মতো একবারে অসম্ভব। বাদে আমরা রাস্তার কংক্রিট মংক্রিট যা টলি বলি লইয়া আমরা কয়েকজন লইয়া করছিলাম, তারপরে আমরা শান্তি পাইতেছি না, খালি নিচে দিয়ে নামতেছে।
রাস্তা তো খাম চলমান, এখানে কর্মী হলে কি খাম করেন?
জি না, জি না, কর্মী হলতে কোনো কাম করেন না। আমরা ড্রাইভিং, আমরা যে আছি একটা সংগঠন ড্রাইভার হল, তারা সব মিলে আমরা
এখন যে আপনারা কাম করা কতজন মানুষ
আছি? আমরা 5-6 জন।
আপনারা যে কাম শুরু করছেন, খামের যে সরঞ্জাম বা জিনিসপত্র এটা কি আপনারা ব্যক্তিটা কিনি না কেউ দিছেন?
জি না, জি না, আমরা ব্যক্তিগত দিয়ে দিছি। আমরা
ইট বা যে মাটি সিমেন্ট গুলো ব্যবহার করা
না, এটা আমরা থেকে আমরা পারি এখন।
তো এই রাস্তার মাঝে তো বেশিরভাগ সময় পানি উঠে যায় বা পানি থাকে। তো আপনারা কি এই ক্ষেত্রে কোনো অভিযোগ জানাইছেন যে রাস্তার যে অবস্থা খারাপ?
রাস্তার অবস্থা তো সবই আমরা লাইভ সারলাম, ভিডিও করলাম, কাম করলাম, দেন আমরা সবে লাইভ সারলাম। আর তো আমরা নেতা কর্মী তো সব বাগাই।
ইউএনও বরাবর কোনো প্রকার বা উপজেলা বা পৌরসভা বরাবর কোনো প্রকার কি কোনো অভিযোগ জানাইছেন?
এটা আমি কইতে পারলাম না, এটা আমরা মিন্টু মিয়া কইতে পারবো, এটা তো আমি জানলাম না।
এই রাস্তার মুখে কেমন গাড়ি চলাচল করে মনে হয়?
গাড়ি প্রচুর গাড়ি ভাই, একবারে বেগমপুর মধ্যে যায়।
রাস্তা ভাঙ্গনে আপনাদের ভোগান্তি কিরকম?
আরে ভাই, আমরা গিয়ার বক্স এবারে রান এটা ভাঙ্গা থাকে টাস টাস, আগে একটু আগে ভাঙ্গি গেছে রান।
আমি তো খেয়াল করলাম যে জায়গা এখানে যে আপনারা রাস্তা ঠিক করা, এখানে অধিকাংশ জায়গা ফেক আছে এবং অধিকাংশ জায়গা শুকনো আছে, তো এক সাইড হইয়া গাড়ি চলাচল করে।
জি জি, এক সাইডে আমরা কাজ করছি, এক সাইডে কাজ করছি না। এত টাকা ভাই আমরা সংগঠন থেকে দিয়ে তো আর পারতাম না। এক সাইডে আমরা প্রচুর কংক্রিট ফেলাইছি, এই ফয়লা ফেলাইছি, ইট বাদে কংক্রিট ফেলাইয়া চলাচল করতেছি। এই সাইডে দিব তৈলে টাকা লাগবে আরো 10,000। এইখান ভাই এত কান আসলো গাড়া, আমরা এই সাইডে দিয়ে কাজ করছি।
তো এখানে তো এই রাস্তা তো শুধু সিএনজি না, আরো নানান ধরনের
সব একবারে ডিস্ট্রিক্ট লাগে।
তাছাড়া এখানে যে পথচারী যারা আছেন না, পথচারী সবে কইরা যে ঠিকাদার বাকি গেছে।
হ্যাঁ, কন্ট্রাক্টর গেছে বাকি। কন্ট্রাক্টরে আমরা জোর কইলেও তারপরে এখানটা ঠিক করে দিতে পারছি না। আমরা এখানটারে বেশি একবারে এর সামনে আছে পুষ্কার, কেন কেন আমরা কোনো করতে পারছি না।
এখানে তো রাস্তা শুরু হয়েছে হবিবনগর এলাকা থেকে শুরু করে শিবগঞ্জ পর্যন্ত যতক্ষণ রাস্তা হয়েছে সম্পূর্ণ রাস্তা তো ভাঙা,
সম্পূর্ণ একবারে একবারে বেগমপুর মধ্যে যায় বাংলা।
আপনাদের অভিযোগ কিটা?
আমরা অভিযোগ তো আমরা দেখেও চাই তো আমরা কিছু উন্নত হইলাম, নাইলে তো আমরা কষ্টের মাঝে আছি এলাকাবাসী লইয়া।
রাস্তার প্রতি কি উদ্যোগ নিলে ভালো হইব?
কি উদ্যোগ বলতে রাস্তাটা যদি যে কোনো একটা ব্যক্তি যদি কাজ করে এটা তো ভালো, আমরা লাগি শান্তি। মানে এলাকার মাঝে তো গ্রাম প্রচুরটা আছে, ওই 5-6টা গ্রাম, তারা শান্তি পাইলো ওইটুকু।
আপনারা যে ব্যক্তি উদ্যোগ নেওয়ার জন্য কাম করার আপনাদের খরচ কেমন হইব?
খরচ তো ভাই এটা তো অনেক খরচ, এটা তো আর নিজের গাড়ি বদ্ধ, ফ্যামিলিও আছে বদ্ধ, এটা তো আর না চালাইলে তো আর ফ্যামিলি গরিব মানুষ তো আর খাওয়াইতে পারতাম না। মানে কিতা করবো, নিজে আমরা উদ্যোগ করে করলাম, দৈনিক 500 টাকা দিয়েও তারপরে কামাইতে পারেন না, রাস্তা ঠিক করতে পারেন না, এইটুকু।
তো আমরা একজন ভাইয়ের সাথে কথা কইলাম, এখানে রাস্তার মাঝে তাই কাম করা তাই ব্যক্তি উদ্যোগ থাকি। তো তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে তারা যে এখানে কাম করা, খামর ক্ষেত্রে তারা যে সরঞ্জামগুলা ব্যবহার করা, সরঞ্জামগুলা কয় থেকে আইলো এবং এইখানের মাঝে যে খাম করার উদ্যোগে তারা কি ধরনের কি জিনিস ব্যবহার করা এবং খরচটা কে বহন করা। তো তারার একটা সংস্থা বা কোনো একটা সংগঠনের থাকি তারা ই উদ্যোগ নিছেন নিয়া এবং তারা ই খাম করা এবং যারা খাম করা না কেন এরা সব গাড়ি চালক, গাড়ি বন্ধ রাখিয়া, গাড়ির রুজ বন্ধ রাখিয়া তারা পরিবারের দিকে না চাইয়া শুধু তারার যে অন্যান্য গাড়ি চালক আছেন বা জনসাধারণ যারা আছেন এখানে সবের যাতে চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা সৃষ্টি না হয় তার কারণে যতটুকু সম্ভব তার পক্ষ থেকে তা করা। তো আরো কর্মী বাইয়ান আছেন এবং আমরা বর্তমান সময়ে রাস্তার মাঝে গাড়ি দেখলাম না, তো গাড়ি আইলে হয়তো গাড়ির ড্রাইভার বাইরের কাছ থেকে কিছু বক্তব্য জানার চেষ্টা করতাম পারলাম না যে তারা যেন এই রাস্তা মুখে যে গাড়ি চালাইরা গাড়ি চালানির ক্ষেত্রে অসুবিধা কিরকম। তো আরো কর্মী ভাই আনাছেন এখানের মাঝে, তারাও এখানের মাঝে কুদাল বা হাতুড়ি এবং ইট দিয়া তারা এখানের মাঝে খাম করা এবং তারা যতটুকু সম্ভব তারা নিজস্ব পরিশ্রম দিয়া রাস্তাটারে সুন্দর করে তৈরি করার চেষ্টা করা। তো রাস্তা দিকে পথচারী একজন যাইরা তার সাথে একটু কথা কওয়ার চেষ্টা করবো। এবং জি ভাই, আপনি যে ঈদের সাইকেল লইয়া যান যাইরা কেমন অসুবিধা মনে করেন এই রাস্তায়?
রাস্তা তো মোটামুটি ভালো, খারাপ অবস্থা।
জি, তো এই রাস্তার মাঝে যে একটা গাড়ি উবাইতে পারবো এরকম নাই, কারণ এখানের মাঝে এক সাইড হইয়া গাড়ি চলাচল করে।
ভাই লাইভ করে কিতা করতা, রাস্তাঘাটের যে অবস্থা দেখাই না আমরা ড্রাইভার হল রাস্তায় গিলা। এই এলাকার আওয়ামী লীগ যে তোরা আসলো তো বাঞ্ছিতের হই আসলো, এই এলাকার লিডার বিডার যে তোরা আওয়ামী লীগ হইতে বাঞ্ছিত আসলো, রাস্তার অবস্থা দেখাইনি।
রাস্তার মাঝে তো বর্তমান সময়ে আপনারা মানুষ
আমরা তো ড্রাইভার শ্রমিক বলতে এই স্ট্যান্ডের শ্রমিক বলতে ড্রাইভার বলতে আমরা গাড়ি বন্ধ করে আমরা কাজ করি রাস্তা, এই রাস্তাগুলো আমরা ব্যবহার করলাম।
আপনারা কি এই ব্যাপারে অভিযোগ জানাইছেন কোনো?
অভিযোগ জানাইছি আমরা, শিবগঞ্জে মানববন্ধন ডাকছি, জগন্নাথপুরে ডাকছি, তারা কোনো সাড়া দেন আমরা রে।
ইউএনও বরাবর বা উপজেলা বা পৌরসভা বরাবর কোনো কিছু কইছেন না তারা?
জি না, পৌরসভার ভিতরে তো এটা পড়ছে না,
এটা তো ইউনিয়ন পড়ছে, আপনারা রানীগঞ্জ ইউনিয়ন, কিন্তু এখানে কোনো ধরনের অভিযোগ আছে না?
জানাইছি তো আমরা শিবগঞ্জে মানববন্ধন ডাকছি, আমরা কোনো সাড়া দিছে না এই পর্যন্ত।
আপনারা কিতা চান বর্তমানে?
আমরা চাইলাম তো আমরা রাস্তাটা সেবা করে দিত, রাস্তাটা কাম করে দিত।
বর্তমানে যে রাস্তার যে পরিস্থিতি আপনাদের কেমন ভোগান্তি সৃষ্টি?
ভাই রাস্তা 5 টাকা রুজি হলে 10 টাকা যায় খামো ভাই গাড়ি। কালকে রুজি করলাম 600 টাকা গেছে রাত, আজকে গেছে 3000 টাকা কাম করে আইছি গাড়ি।
প্যাসেঞ্জার কি আগের মতো আছে?
প্যাসেঞ্জার ভাই এই পাতলা ভাই, প্যাসেঞ্জারও তোমার তেমন নাই।
তো এখন ড্রাইভার ভাইয়ের সাথে আমরা কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে এই রাস্তার যে বাঙ্গন সৃষ্টি হয়েছে বা যে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এক্ষেত্রে মানে তারা কি ধরনের অসুবিধা। প্রত্যেকটা মানুষের একটাই অভিযোগ যে রাস্তার খাম ওইর না এবং তারা মানববন্ধনও রাখছেন, রাখার পরেও এখনো পর্যন্ত কোনো প্রকার উদ্যোগ নেওয়া হয়েছে না।
তো রাস্তা আমরা রাস্তা আর একটু সামনের দিকে আগুয়াইমু এবং আমরা আগুয়াই রাস্তাটা দেখানোর চেষ্টা করবো যে রাস্তার অবস্থা কিরকম। হ্যাঁ, রাস্তা দিকে পথচারী যাই, পথচারীর কাছ থেকে জানার চেষ্টা করবো যে ভাই রাস্তা যে বাঙ্গনে কি রকমের অবস্থা সৃষ্টি হয়েছে মনে করেন?
ভাই, আমাদের জগন্নাথপুর টু শিবগঞ্জ বেগমপুর যে রাস্তা, যে অবস্থা, আমাদের চলাফেরা অতি কষ্ট হইতেছে। আমাদের যে কোনো রুগী যে কোনো সময় আমরা পৌঁছতে পারি না, আমাদের অনেক কষ্ট হইতেছে। এই ধরনের রাস্তা আমাদের কাছে লাগে বাংলাদেশ কোনো জায়গায় নাই। আমাদের এই আমি দৃষ্টি আকর্ষণ করছি এই সরকারের কাছে, এই রাস্তা দ্রুত একটা কাজ করার জন্য আমি আমার পক্ষ থেকে নিয়ে আকুল আবেদন জানাচ্ছি মাননীয়।
রাস্তার তো বর্তমান খাম চলমান আসলো, কিন্তু খাম চলমান থাকলে কোনো কর্মী দেখা গেল না।
কাম চলমান ছিল, কিন্তু কাম কেন মানে চলমান করে এখানে কাজ হয় না, এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে কেন হয় না। আমরা তো জানি না, আমরা সাধারণ পাবলিক, আমরা তো জানি না কেন কাজ হয় না, কেন।
আপনারা চলাচলে তো প্রচুর ভোগান্তি সৃষ্টি হয়েছে,
অনেক ভোগান্তি, অনেক ভোগান্তি। আমরা অনেকদিন আমরা জগন্নাথপুর যাইতে পারি না, চলাচল করতে পারি না, গাড়ি বন্ধ ছিল প্রায় এক সপ্তাহ মতো। অনেক লোকজন পানিতে ভিজে আছে, মহিলা তো যাইতেও পারে না, পুরুষ তো ভিজা যাইতে পারে। তখন আমরা নৌকা দিয়ে মাধ্যমে গাড়ি এই পার রাখা নৌকা দিয়ে আমরা চলাফেরা করছি। পানি অল্প পানি হওয়ার আগে এই রাস্তা ডুবে যায়।
ড্রাইভার ভাই এবং অন্যান্য মানুষের মাধ্যমে জানতাম পারলাম যে এখানের মাঝে আপনারা মানববন্ধন করছেন এবং
আমি একজন প্যাসেঞ্জার, আমি একজন সাধারণ পাবলিক, আমি ড্রাইভার না।
মানববন্ধন করছেন এবং অভিযোগ করছেন, এ ব্যাপারে আপনি জানেন?
হ্যাঁ, এটা অবশ্যই মানববন্ধন দুইবার হয়েছে। আমরা মানববন্ধন ছিলাম, কিন্তু মানববন্ধন হওয়ার পরে এটা কোনো কাজ এখনো মানে এটা কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। এটা দ্রুত গুরুত্ব দেওয়ার জন্য আমরা এখন আমরা কাজ এটা দ্রুত হইতো, দ্রুত আমরা চলাচল খুব কষ্ট হচ্ছে, দ্রুত কাজটা হইতো।
তো এখন বর্তমান সময়ে আপনারা কি চান?
আমরা এটা এই সরকারের কাছে আমরা আবেদন।
তো প্রত্যেক মানুষেরও একটা অভিযোগ, একটাও কথা যে যত দ্রুত সম্ভব রাস্তার খাসটা কমপ্লিট করকা, রাস্তার খাম শুরু করকা, মানুষের যে ভোগান্তি এবং সমস্যাটা সৃষ্টি হয়েছে, সমস্যাটা কি প্রত্যেকটা মানুষের মুক্তি চাইরা। তো আপনাদের যতটুকু সম্ভব আমরা পক্ষ থেকে দেখানোর চেষ্টা করলাম যে রাস্তার অবস্থা এবং যে রাস্তার যে পথচারী বা ড্রাইভার ভাই আছেন সবের মাধ্যমে বক্তব্য নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া। জগন্নাথপুরের আনাচে কানাচে সব ধরনের খবরাখবর পেতে প্রতিদিনের জগন্নাথপুর ইউটিউব এবং ফেসবুক ফলো করতে পারেন।